একটু একটু করে পুঁইশাক গাছটা বেশ ডালপালা ছড়িয়েছে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এই দেখো, পুঁইশাকের ডালটাকে আমি একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি। আর এইখানে কয়েকটা না ভাঙা ডালপালা দিয়েছিলাম যাতে এই পুঁইশাকের গাছটা ভালো লতায়, কিন্তু না, এই জায়গাটায় যদি ওই ডালপালা থাকে তাহলে এইখানে গাছগুলো নষ্ট হয়ে যায়। এখানে আবার দুটো বেগুনের চারা আমার ভাইয়ের বউ সেদিন এসে লাগিয়ে দিয়ে গেছে। আর জানো তো, আমি যে তোমাদের গাছপালাগুলো দেখাচ্ছি, পাটাকে খোঁড়াতে খোঁড়াতে তারপরে কিন্তু আমি তোমাদের গাছ দেখাচ্ছি। এই দেখো, কিছু মনে করো না, পাটা নিয়ে আমি হাঁটতে পারছি না। হঠাৎ করে গতকাল রাত্রে থেকে এই সমস্যাটা হয়েছে। আর এই দিকে দেখো, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এ তো আমার মিঠু। এইখানে না আমার যে টগর ফুল গাছটা আছে, টগর ফুল গাছটা, এই যে মোটা পাপড়ি যে টগর ফুল গাছটা, সেইটার এই যে ফুলটা ছিঁড়ে নিলাম। দেখেছো কি সুন্দর এই ফুল, কিন্তু প্রায় 6-7 দিন গাছে থাকে। আরেকটা আনন্দের বিষয় হচ্ছে, আমার এই কলকে ফুল গাছটায় এই প্রথম আজকে হলুদ রঙের একটা কলকে ফুল ফুটেছে, যেটা আমি দেখতেই পাইনি। কর্তামশাই আমাকে এসে বলছে, আরে দেখো তোমার গাছে ফুল ফুটেছে। আমি তো আনন্দে ক্যামেরাটা নিয়ে আসলাম। এবার দেখো আমার পায়ে ব্যথা, ফুলটা ভালো করে দেখানোর জন্য আমি চেয়ারের মধ্যে উঠে গেছি। গাছটা তো লম্বা, তারপরে চেয়ারে উঠে তোমাদের ফুলটা দেখালাম। আর এই প্রথম ফুল ফুটেছে, গাছটা কিন্তু অনেক দিন হয়েছে। আমার ঝুল বারান্দায় গ্রিল লাগানোর পর গাছটাকে লাগিয়েছিলাম।
ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে, আর আমার গলা প্রচণ্ড পরিমাণে খুসখুস করছে। গরম জল করে খেলাম। এদিকে চোখগুলো চুলকাচ্ছে, এদিকে পাটা রাত্রেবেলা বিছানায় গেছি, ব্যাস তখন থেকে পাটা এরকম ই হয়ে রয়েছে, পাটা পাড়া দিতে পারছি না ঠিক করে। মামনির শরীরটা তো এখন একটু ঠিক আছে, এবার আমার না আবার শুরু হয়। শুরু হওয়ার আগেই <laughs> গতকাল গলার এই দেখে মামনি বলে কি, মামনি তুমি একটা ট্যাবলেট খেয়ে নাও যাতে জ্বর টর না আসে, কিন্তু গলার খুসখুসানিটা কমছে না। চা খেয়ে নি।
এই চাদরটা চেঞ্জ করব, কেননা এই ভালো চাদরটা পেতে রাখলে নষ্ট হয়ে যাবে। তবে আজকে আর ধোয়া কাচা সেরকম কিছু করব না।
আমাদের ও তো সকালবেলাই বলেছে যে কিছু কাচা ধোয়া করো না, এগুলো চেঞ্জ করছে ঠিকই, এগুলো এক জায়গায় বেঁধে রেখে দেবো, মানে বেঁধে মানে কি এক জায়গায় জড়ো করে রেখে দেবো। আর দেখতেই তো পাচ্ছ যে মাঝে মাঝে কাজ করছি আর খুব কাশি হচ্ছে। আচ্ছা আমি ভাবলাম শুকনো কাজ তো করেই নি, সংসারের কাজ কতক্ষণ এড়িয়ে থাকা যায় বলো। এই চাদরটা পেতে দিলাম, আর আমার বেডরুমেরও কিন্তু জানালাটা খুলে দিয়েছি, তা ভাবলাম এই বেডরুমের জানালাটাও খুলে দিই।
কি করি বলো তো, রংটা এখন যাব ওই পাশের রুমটা, বেলুনগুলো সব রয়েছে তো ঘরের মধ্যে, কেমন একটা গন্ধ হচ্ছে এখন। আর কি বলতো, মনে হয় ভেতরে ভেতর জ্বর হয়েছিল। আজকে আর জলের কোনো কাজ সেরকম করব না, মানে ঘরের যে এইটুকু কাজ ধোয়া কাচা কিছু করব না, চাদর টাদর যে চেঞ্জ করেছি পরে দেবো। আজকে ওই ঘরগুলো ঠিক করছি। ওইদিকে ওই পাশের ওই ছোটো রুমটাও একেবারে ছড়ানো ছিটানো রয়েছে।
এই দেখো বেলুনগুলো এখনও ভালো রয়েছে। আর আমার ছেলের রুমের জন্য যে সিলিং ফ্যানটা আনা হয়েছে এখনও কিন্তু মিস্ত্রি ভাইটা এসে লাগিয়ে দিয়ে যায়নি। প্রথম তো ভাবলাম রাউন্ডটা খুলে দেবো, বেলুনগুলো হাতে সেফটি পিনও নিয়ে এসেছি ফাটাবো বলে। তারপর এত সুন্দর লাগলো, এত কিউট লাগলো, আর মন থেকে চাইলো না। ভাবলাম ঠিক আছে থাক, একটু গন্ধ আসছে, এই রুমটা তো এমনিও ব্যবহার করা হয় না, থাক ওইটা দেয়ালের দিকে থাক, আপনি বেলুনগুলো মানে ফেটে যাবে। এই বাসনগুলোকে জায়গা মতো রাখতে হবে, কিন্তু আপাতত এখন তো রাখতে পারছি না, এখন এখানেই রাখছি। তা যতটুকু পারলাম এই ঘরটাকে একটু গুছগাছ করে নিলাম।
এইভাবে আপাতত গুছিয়ে রাখলাম, এগুলো থাক।
ঘরগুলো মোছা প্রয়োজন ছিল, কিন্তু নিজের শরীরের কথা ভেবে ভাবলাম থাক ঘরগুলো আর মুছলাম না, জানো তো। এখন দেখো আমি যদি শরীর খারাপ হয়ে পড়ে থাকি, মেয়েটারও তো ওই অবস্থা, ওকে দিয়ে সব কিছু করানোটা তো উচিত না। তা ভাবলাম যে না, আমার শরীরে যতটা সইবে আমি ততটুকুই কাজ করব। আর এদিকে কিছু বাসন ছিল সেগুলোও ধুয়ে নিলাম, তারপরে স্নান করতে গেলাম।
এই জল ঢাললাম, শীত করছে না, কিন্তু গলার ভেতরটা পুরো সা সা করেই যাচ্ছে। পুজোটা দিয়ে আসি, চাল ভিজিয়ে রেখেছি, একটু গরম জলে না ভাপার ভ্যাপার না ভাপার বলে এরকম স্টিমটা নেব, গরম জলের স্টিমটা নিয়ে।
পুজো দিয়ে এসে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল খেলাম। ভেবেছিলাম একটু চা খাবো, কিন্তু চা খাচ্ছি না, শরীর বসে গেলে আরেক জ্বালা। আর টিফিন কিনে নিয়ে আসছে ছেলে, আজকে ওই টিফিনই খাওয়া হবে। নিয়েছিস টিফিনটা? হ্যাঁ, কি? ও এই যে উঠে কোনার মধ্যে বসে রয়েছে, ওরও তো শরীর ভালো না। সব আমাদের ঘরে, আমার শাশুড়িও কাশি হচ্ছে, ঠাম্মারও দেখলাম বাজার এনে বসে আছে। ও সবার এক অবস্থা, ওয়েদার চেঞ্জ হচ্ছে। যা খেয়ে নেই, ওষুধটা খেয়েছিস? কালকে ডাক্তার দেখাবো, আজকেও ডাক্তার আসবে না, কালকে আসবে, কালকে।
থাইরয়েডটা কি বললো?
কেউ কিন্তু ডাক্তার দেখাই, উনিই বলতে পারবে। হ্যাঁ যাচ্ছি, আয় মা খেয়ে নে। যাই দেখি কি মাছ এনেছে ছেলে। তো মাছ এনেছে হচ্ছে ছোট ছোট ইলিশ। ইলিশ মাছটা একদম দেখে মনে হচ্ছে এই সিজনেরই ইলিশ। আর এনেছে মামুনির জন্য আয়লা মাছ। ছেলে তো এই দুরকম মাছ খাবেই না, ইলিশ মাছটা যেহেতু ছোট কাটা হয়, ও ওর জন্য একটু চিকেন আনতে গেছে। আর ডাল করবো, আর কিছু করবো না। মামুনি বলছে ও চিকেনটা আর আয়লা মাছটা করবে, আমি ইলিশ মাছটা করবো। হ্যাঁ, কিছু খাবি না তুই?
খাবো, খিদে পেয়েছে।
এই যে ইলিশ মাছের নুন হলুদ মাখিয়েছি, আয়লা মাছেও মাখিয়েছি। আর এখন এই যে চিকেনটা দেখি। আমাদের টিফিন হয়ে গেল না, এই মেয়েটার টিফিন হয়নি, মেয়েটা টিফিন করে এসেছে বাড়িতে। আমরা এই যে মামুনি টিফিন করছে, মুড়ি খাচ্ছে আজকে, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাওয়া হলো। এবার গিয়ে রান্না বসে। বাবা পা পাততে পারি না। এমো আমার ওই গাছটায় ফুল ফুটেছে, কলকে ফুল, হ্যাঁ হলুদ রঙে দেখবে, আর কতগুলো কুড়ি এসেছে, ওই যে দেখা যাচ্ছে। তোর বাপি দেখেছে সকালে।
সকালে তোমাদের যে পায়ের যন্ত্রণাটা দেখালাম, সংসারে কাজের মধ্যে কখন যে ভুলে গেছি, দেখলাম পায়ের যন্ত্রণাটা আর মালুম পেলাম না। কিন্তু পরে আবার একটু টের পেয়েছিলাম, কিন্তু যখন দৌড়াদৌড়ি করে কাজ করছিলাম ভুলেই গেছিলাম, আরে আমার যে পায়ে যন্ত্রণা ছিল। এই হচ্ছে আমাদের সংসার না, আমাদের চরকির মতো দৌড় করায়, আর তখন শরীরের অসুস্থতা ভুলে যাই। যখন খাটে উঠি শুতে যাই তখনই সব মনে পড়ে।
ছোট ইলিশ তো অল্প একটু ফ্রাই করে নিচ্ছি, নাহলে সর্ষে আর দই, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে করবো। মাছটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর মাছের থেকে তেলও বেরিয়েছে, আর ভাজবো না। সর্ষে, জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা আর দই, নুন, হলুদ, সামান্য একটু চিনি আর একটু কিন্তু কালো সর্ষে দিয়ে দিয়েছি। এটা দিয়ে ইলিশ মাছটা করবো। এই যে মশলাটা পেস্ট করে নিলাম। মশলাটা কিন্তু কষালাম না, মশলাটা ডাইরেক্ট যেহেতু সর্ষেটা দই দিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে।
আর কটা দিনের অপেক্ষা, তখন বাজারে অ্যাভেলেবেল কিন্তু ইলিশ মাছ খুব পাওয়া যাবে।
মাছটা যেই পড়ে যাবে অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে মাছটাকে নামিয়ে
সেদিন বৌমা সাধের দিন কত ইলিশ মাছ খুঁজলাম, পেলামই না। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
ভেবেছিল চিকেন রান্না করবে, সব এক অবস্থা, শরীর আবার খারাপ হচ্ছে। আর দরকার নেই, হয়ে গেছে রান্না। এখন চিকেনটা করে সব ওষুধ খেয়ে খেয়ে টান টান হবো। ছেলে ওষুধ নিয়ে এসছে, বলে মা বেশি করে ওষুধ এনে এসছি, যার যখন জ্বর হবে খেয়ে নেবে। চিকেনটা একটু ফ্রাই করে নিই। বাবু বলেছিল মা থাক রেখে দাও, বলে না না। ফলগুলো একটু কেটে নিই। দইও ফ্রাই। এখন লাস্ট চিকেনটা বসানো আছে, আর আমারও মনে হয় জ্বর আসবে, মামনিরও জ্বর আসছে, আবার শুয়ে পড়েছে। আর এই যে ফলগুলো কেটে নিলাম, ওইটা চিকেনটা হতে ছিল, বসে বসে কেটে তোমার ভাত দেবো? খেয়ে নাও। আর ঠান্ডা জল আর।
যখন চিকেন বসানো তখনই কর্তামশাই খেয়ে নিয়েছে, কেননা আমাদের ও চিকেন খায় না। আর বললাম না, সংসারে যতক্ষণ কাজে ব্যস্ত ছিলাম ব্যথা গায়েব, এখন খাওয়া দাওয়া শেষ হলো, বাদ বাকি যেগুলো ছিল সেগুলো এখানটায় রেখে দিলাম রান্নাঘরে নিয়ে। আর একটা ওষুধ খেয়ে খাবো বলে মানে বের করছি, কেননা জ্বরটা আবার উঠবে। তা ভাবলাম টেবিলটা মুছে ওষুধটা খেয়ে একটু রেস্ট নেব। তা তোমাদের আমি বলেছিলাম না যে ডক্টর কালকে, কিন্তু হঠাৎ ফোন এলো যে ডক্টর আজকে বসবে। মামনির রিপোর্টগুলো তো দেখানো দরকার, কেননা ওর কোনো কিছু চেঞ্জ করবে কি না। তা খেয়ে শোয়ার পরই তারপরে খবর এলো যে ডক্টর আজকে আসবে। তারপরে তো ডাক্তারের কাছে আমরা বিকেলবেলা মামনিকে নিয়ে যেতে হলো। 4:30-এর মতো বাজে, মানে এই প্লাস্টিকের মধ্যে তোর প্রেসক্রিপশন সব কিছু ভাবছি একটা ফাইল ঠিক করে নেবো, যে ফাইলের মধ্যে সব কাগজপত্রগুলো রাখবো ভাবি তো। আর এবার অনেক দিন পর ডাক্তারখানায় যাচ্ছি, ডাক্তারখানায় গিয়ে আর কিছু তোমাদের শেয়ার করলাম না।
এই কিছুক্ষণ আগে ডাক্তারখানা থেকে আসলাম, তখন তো বললাম যে হঠাৎ করে ম্যাডাম আজকে বসবে বলে চলে গেলাম ডাক্তার দেখাতে। আর কি বৃষ্টি, আর কি বলবো তোমাদের। আর আজকে ওই পরশুদিন আমরা মামনির ব্লাড টেস্ট করিয়েছিলাম, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানবে। কিন্তু ম্যাডাম একটা চিন্তার বিষয় বুঝলে তো বললো, যেটা নিয়ে খুব চিন্তার মধ্যেই রয়েছি। কি আসলে কি মানে প্রেগনেন্সিতে প্রথম অবস্থায় যে ওকে ব্লাড টেস্টগুলো করতে দিয়েছিল তখন সুগারটা ছিল না, কিন্তু এই যে এর মধ্যে যে টেস্টগুলো করা হয়েছে তার মধ্যে সুগারটা ধরা পড়েছে। আর তোমরা তো যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানো যে কি পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, খুব মিষ্টি খেতে ভালোবাসে। আম বাবা এক এক দিন রাত মানে 1টা 1:30টায় উঠেও রাত্রেবেলা আম কেটে খাবে, তারপরে ভাত খেতে বসার আগেও মামুনি একটা আম কেটে খায়, প্রচুর আম খেতে ভালোবাসে। কিন্তু সমস্ত সুগার, যেহেতু ডায়াবেটিসটা মানে প্রেগনেন্সিতে খুবই একটা মানে কি বলবো মারাত্মক, তা বললো ম্যাডাম বললো যে একটু বেশি বেড়ে গেছে, আর একটু কম বাড়লে ঠিক ছিল, কিন্তু এখন ওকে মেডিসিন দিতে হচ্ছে। আর রেস্ট্রিকশন মানে কি খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন, মিষ্টি, আলু, মুড়ি, মানে বলে কি আমি মুড়ি খেতে পারবো? ম্যাডাম বলছে না। আমি কথা বলবো কি, আমারও ঠান্ডাটা এত লেগেছে, তখন তো ভেবেছিলাম ওষুধ খেয়ে একটু ঘুমাবো, তারপর আবার ডাক্তারখানায় গেলাম যে আগে ওর রিপোর্টগুলো তো দেখায়। তারপর ম্যাডাম বললো যে থাইরয়েডটা নর্মাল আছে, এখন ডায়াবেটিসের আবার ওষুধ দিল, বললো সকালে ব্রেকফাস্টের সাথে একসাথে ওষুধটা নেবে, ওটা খেয়ে নেবে। আর মানে কী করবো বলো, এখন আবার 1 মাস পর ব্লাড টেস্ট করতে হবে সুগারেরই। এত মানে সুগারটা ছিল না, ম্যাডাম বললো যে 200 থাকলে তাও হতো, 200 থেকেও একটু বেড়ে গেছে, যার জন্য এখন মেডিসিনটা দিতেই হচ্ছে। তা যাই হোক, এই সময় বুঝলে তো একটু চিন্তা তো লাগেই। তা খাওয়া দাওয়া ওকে ওইভাবেই করাতে হবে। মিষ্টি তো মানে রাখা যেত না, এত মিষ্টি ভালোবাসতো। আর চা খুব একটা পছন্দ করতো না, ইদানিং চা খেতে এতখানি চিনি ছাড়া চা পছন্দই করতো না, ক্রিম কেক আর বিস্কুট খায় না। কিন্তু এখন খেতে হবে, রাত্রেবেলা রুটি দিতে বললো, আর রুটি 2টো থেকে 2:30 রুটি দিতে বললো। তা এই একটা চিন্তার বিষয়, এখন প্রত্যেকটা মুহূর্ত যায়, বুঝতেই তো পারছো। যাদের ঘরে এরকম মানে সুখবরটা আসছে ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা জার্নিং থাকে, নানা রকম চিন্তা ভাবনা থাকে। তা ও শুনে বলছে, প্রথম মুখটা তো এইটুখানি হয়ে গেছে, এখন আছে চেঞ্জ হচ্ছে, কিন্তু পরে আবার বলছে ঠিক আছে মামুনি ওই 1-1.5 মাস তো। আমি বললাম হ্যাঁ, আবার ডেলিভারি হয়ে গেলে তোর দেখবি, মানে হ্যাঁ 1-1.5 মাস কিন্তু ডেলিভারি বাকি নেই। আমি বললাম 1-1.5 মাস মানে ওষুধগুলো চালা, তারপরে 1 মাস পর যখন টেস্ট করাবে রিপোর্টগুলো, তখন যদি সুগারটা কম থাকে আবার তুই খেতে পারবি, আর ডেলিভারি হয়ে গেলে দেখবি সুগার এমনিই নর্মাল হয়ে যায়। তাই এই হচ্ছে একটা তো চিন্তার বিষয়। এটা 1 মাস পর ঠাকুর ঠাকুর করে যদি এই কদিন মেডিসিন খেয়ে যদি খাবার দাবার সব কিছু কন্ট্রোল করে যদি সুগারটা কমে যায় তো ভালো, নাহলে জানি না কী হবে। তাহলে চলো আজকে ভিডিওটা শেষ করি। এই যে রিপোর্টগুলো আর তোমাদের দেখালাম না, ওই সুগার থাইরয়েড এসবের টেস্ট। আরেকটা রিপোর্ট করতে হবে, সেটা মনে হয় কত সপ্তাহে একটা রিপোর্ট করতে হবে, কি ডপলার টেস্ট নাকি, সেটা আমি আর এটা দেখিনি, ওটা এখনও সময় আছে, দেরিতেই হবে। ঠিক আছে রাখি। চিন্তা হলেও চিন্তাটা না করে এখন যেটা সামনে সেটাকে মানে যা ঠিকঠাক হয় সেটা করতে হবে, তাই না? চিন্তা করে গালে হাত দিয়ে বসে থাকলে তো হবে না। সবাই ভালো থেকো, আশীর্বাদ করো। ভিডিওটা আর কন্টিনিউ করছি না, শেষ করছি। সবাই আশীর্বাদ করো আমার মামনিকে, যাতে এই জার্নিটা ঠিকঠাক কাটাতে পারে। রাখছি, টাটা।